হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেখেন আপনার পুটিংয়ের আপনার টাই বিম বান্ধা হয়েছে আপনার এখানে। তো হচ্ছে আপনার এই যে আপনার টাই বিম বান্ধা শেষ, এখন আপনার এক্সট্রা ঢালার বাকি আছে। আপনার এক সাইডে আপনার carpenter শাটার মারছে, আর এক সাইডে শাটার মারার আপনার বাকি রয়েছে। তো আপনার এক্সট্রা ঢালা কমপ্লিট করার পরে ফেসবার আছে আপনার, তারপর হচ্ছে আপনার এটাতে আপনার শাটার মারা হবে অপোজিট সাইডে এবং হচ্ছে আপনার সাপোর্ট দেওয়া হবে। তো দেখেন আপনার এই যে হচ্ছে আপনার ভীম বান্ধা হয়েছে আপনার এটা হচ্ছে আপনার পুটিংয়ের টাই বিম। তো দেখেন আপনার কিভাবে বান্ধা হয়েছে, আপনার অসংখ্য ভীম রয়েছে আপনার এই বিল্ডিংটাতে। বিল্ডিংটা আপনার ছোট হইলেও কিন্তু আপনার এখানে আপনার ভীম আপনার অনেক, কেননা আপনার টাই বিম হচ্ছে আপনার দেয়া জরুরি বিল্ডিংয়ে খুবই, কেননা আপনার পুরো বিল্ডিংটার লোড থাকবে আপনার কলম আর হচ্ছে আপনার এই ভীমের উপরে। এই কারণ হচ্ছে আপনার টাই বিম আপনার দেয়া খুবই জরুরি আপনার বিল্ডিংয়ে। তো দেখেন আপনার কত সুন্দর করে আপনার বাঁধা হয়েছে। আপনার দুইটা হচ্ছে আপনার দেওয়া হয়েছে এখানে আপনার, এটা হচ্ছে আপনার মেন বার বিমের টপে আপনার দুইটা, বটমে আপনার দুইটা আছে। তো আপনার এটা হচ্ছে আপনার মেন বার এবং এটার নিচে হচ্ছে আপনার এক্সট্রা যাবে, এটার নিচে একটা এক্সট্রা যাবে, এটার নিচে একটা এক্সট্রা এবং বটমে দুইটা এক্সট্রা যাবে, চারটা। সাথে আপনার দুই সাইডেই দুইটা ফেসবার যাবে, এই সাইডে একটা, এই সাইডে একটা। তারপর হচ্ছে আপনার কলমের রিং ডাউন করা হয়েছে আপনার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার বাথরুমের কলম, যার কারণে কলমটা আপনার উপরে আপনার ব্যান্ড হয়ে যাবে, এখান থেকে এই কলমটা যাবে না। এটা আপনার মেন কলম না বিল্ডিংয়ের, এটা হচ্ছে আপনার 12 মিলি স্টিলের সিঙ্গেল কলম, এটা আপনার এখানে আপনার এটা ব্যান্ড হয়ে যাবে। এই কারণে হচ্ছে আপনার এটা আপনার এ পর্যন্তই শেষ। মেন কলম যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এইদিকে আপনার মেন কলম রয়েছে, এটা হচ্ছে আপনার মেন কলম বিল্ডিংয়ের, ঠিক আছে। এখানে আপনার দেখেন আপনার 15 সেন্টি স্পেসিংয়ে আপনার রিং বাঁধা হয়েছে এবং আপনার বাটিকেল আছে আপনার কলমের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 16 মিলি স্টিলের 10টা আপনার ভার্টিক্যাল রয়েছে দেখেন। তো এটা হচ্ছে আপনার মেন কলম বিল্ডিংয়ের। সেম সেম আপনার এদিকে আপনার কলম আর একটা আছে এবং আপনার এদিকে আপনার দুইটা, কারণ আপনার বিল্ডিংয়ের লোড অনুযায়ী আপনার সেই হিসেবে আপনার কলম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আপনার আজকের ভিডিওটা ছিল। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।